গুরু পূর্ণিমা উপলক্ষে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরের স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে পালিত হল বৃক্ষরোপণ, বৃক্ষ পালন এবং পুষ্টির দিশা কর্মসূচি। অনুষ্ঠানে পাঠশালা সংলগ্ন কালী মন্দির প্রাঙ্গণে জবা, গন্ধরাজ, করবী, জুই, কামিনী, টগর ইত্যাদি কুড়িটি ফুলের গাছ লাগানো হয় এবং সেই সঙ্গে ষাটজন সুবিধা বঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের হাতে তুলে দেওয়া হয় কেক, কলা, আপেল, মিষ্টান্ন সহযোগে পুষ্টিকর খাদ্য সামগ্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী এবং সাংবাদিক শ্যামাপ্রসাদ চৌধুরী, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী প্রতনু রক্ষিত এবং আমার পাঠশালার পক্ষ থেকে সভাপতি মিন্টু পাণ্ডে, সম্পাদক সন্দীপ পাঠক, কামরুজ্জামান চৌধুরী, মোশাররফ হোসেন, রাজকুমার লাহা প্রমুখ। অনুষ্ঠানে বৃক্ষরোপণের উপকারিতা সম্বন্ধে আলোচনা করা হয়। পাঠশালার শিশুরাও খুব আনন্দের সঙ্গে অনুষ্ঠানটিকে উপভোগ করে।
গত এক সপ্তাহ যাবৎ আমরা অরণ্য সপ্তাহ পালন করেছি। আজকে সেই অরণ্য সপ্তাহের রেশটুকু নিয়েই গোদা তালপুকুর অঞ্চলে আমার পাঠশালার উদ্যোগে বৃক্ষচারা রোপণ করা হলো এবং মূলত ছোট গাছগুলিকে এখানে রোপণ করা হলো। আমরা সবাই এসে এখানে উপস্থিত হয়েছি। বিশ্বায়নে প্রধান যে বিষয়টি আজকে খুব চিন্তাগ্রস্ত সেটি হচ্ছে যে সবুজকে রক্ষা করতে হবে। দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সব জায়গায় আলোচনা হচ্ছে, আমি তো নতুন করে কিছু বলবো না। একটা হচ্ছে যে গাছ বাঁচাতে হবে, সবুজ বাঁচাতে হবে, আর সেই সঙ্গে জল সংরক্ষণ করতে হবে, জল বাঁচাতে হবে। এই দুটি বিষয়কে লক্ষ্য রেখে আমরা পথ চলার চেষ্টা করব। তার মধ্যে আজকে বৃক্ষরোপণ করা হলো, চারিদিক সবুজে ভরে উঠুক। আর সবুজে ভরে উঠলে যে কত আনন্দ হয়, সেই বিষয়টা নিয়ে একটি সঙ্গীত আমি পরিবেশন করছি। সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা এই যে গাছ, সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা এই যে গাছ, গাছটি সুন্দরবনে। চারিদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাঁচ, কচি সবুজ পাতার নাচ, গাছটি সুন্দরবনে, গাছটি সুন্দরবনে। গাছটা লাগালে যেমন ফুল ফল ভরে ওঠে, তেমনি এই অশ্বত্থ গাছটার দিকে তাকিয়ে দেখুন, সবুজ পাতার উপর যখন সূর্যের আলো পড়ে তার কি অপরূপ সৌন্দর্য এইটা। আর কত পশু পাখি এখানে আশ্রয় নেয়। একটা গাছ থাকা মানে ভোরে এইখানটাতে এসে শুনতে পাবেন এই কিচিরমিচির শব্দ। আমাদের সেই প্রাকৃতিক পরিবেশটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার পাঠশালার এই উদ্যোগ, আমরা সবাই সাধুবাদ জানাচ্ছি। বেঁচে থাকুক এই সংস্থা, আর ভালো থাকুক এখানকার শিশুরা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমার পাঠশালা। এই পাঠশালাটি মাননীয় সন্দীপ পাঠক মহাশয় এবং ওনার সাথে আরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ নবাবহাট তালপুকুরে পরিচালনা করে আসছেন বিগত প্রায় দু আড়াই বছর ধরে। আজ এখানে যে অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়েছিলাম সেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা জাস্ট অরণ্য সপ্তাহ পেরিয়ে এসেছি, গতকাল শেষ হয়েছে, তারই রেস্ট টেনে আজকে এখানে কিছু ফুলের ফুল গাছের চারা রোপণ করা হলো এই চত্বরে, এবং তার সাথে বাচ্চাদের এখানে যেটা প্রতিনিয়তই চলে পুষ্টির দিশা যে প্রোগ্রাম, সেটাও এখানে অনুষ্ঠিত হলো। বাচ্চাদের হাতে কিছু পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো। আজকের এই দিনটার যে গুরুত্ব, অর্থাৎ গুরুর কাছে শিষ্যদের যে ভক্তি শ্রদ্ধা করার দিন, এখানে আমার পাঠশালার যে সমস্ত শিক্ষকরা রয়েছেন প্রত্যেকেই গুরু এবং তার শিষ্যরা এখানে ছোট ছোট রয়েছে, তারা আজকে বৃক্ষরোপণের মাধ্যমে কিন্তু সেই শ্রদ্ধা নিবেদন করলো গুরুর কাছে। এই গাছ বড় হয়ে উঠুক, আমাদের প্রকৃতি পরিবেশের যে বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি তার মোকাবিলা করার জন্য এই গাছ ফুলে ফলে ভরে উঠুক, অক্সিজেন দিক এই অঞ্চলকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সর্বোপরি আমার শুভেচ্ছা শুভকামনা রইল এই বাচ্চারা বড় হোক এবং সমাজের বুকে প্রত্যেকে প্রতিষ্ঠা লাভ করুক এবং স্বমহিমায় আমার পাঠশালা এই সমস্ত ভালো মানুষের হাত ধরে আরও উন্নতির পথে এগিয়ে।
গাছ ফুলে যায় ভরে, বল দেখি তুই আমার হাসে কেমন করে। গাছের ভেতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থেকে মুখ ঢেকে, কোথা দিয়ে ওদের বাসা থাকে। ওরা কান পেতে লুকোনো করে কোণে, ডাক পড়ে বাতাসেতে সে কি করে শোনে।
ভজনী প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন বলে, বল দেখে নে হাবু, লালি সেমাই মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি।
পরে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্যের ডুবে ডুবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদ লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।